আর কত কাল বাঁশি সুর দিয়া কান্দাইলি মরে।
এই,
কি চাই নমস্কার।
এরা কিছু করলাম কইছিলাম যে কিস্তি তোলায় না, এমনি কিস্তি এরা পুলিশ নিয়ে আইছে। এর আগেও 3 দিন আইছিল।
পুলিশ নেই স্যার?
হ্যাঁ।
তুই পলা, জীবনে ধর কিস্তি দেই নাই।
তাহলে আপনি বলেন।
স্যার, এক কিস্তি দিয়া আমি মহা বিপদে পড়ে গেছি গা। আমার এখন চাকরি থাকবো কি না থাকবো আল্লাহ জানে। তো যেভাবেই হোক আজকে আমার টিয়া না তুলে নিয়ে গেলে আমার কিন্তু অবস্থা খারাপ, মামলা আমি খেয়ে যাবো স্যার। অর্থাৎ যেভাবে হোক আমার টিয়াটা আজকে উঠাই দিবেন।
যে যে দেয় না এটা, এই সুটকু দেয় না। এর আগেও একবার এক লোক কিস্তি দিছিল, সেটা নিয়ে এত তো টাকা কিন্তু এর থেকে নিতে পারি নাই, দাবার খেয়ে গেছি।
খুব শেষরা, আরে নাম্বার ওয়ান শেষরা এটা।
এটাই তো।
বহুত ঘুরছি, বহুত ঘুরছি, কম জ্বালায় যাই আপনার কাছে আমি অবজেকশন করি নাই, খুব জ্বালাইছে আমার।
টাকা যেমনি, আচ্ছা, টাকা যেমনি উঠামো, সমস্যা।
কাজ করো।
আর কত কাল বাঁশি সুর দিয়া কান্দাইলি মরে।
এই,
কি চাই নমস্কার।
এরা কিছু করলাম কইছিলাম যে কিস্তি তোলায় না, এমনি কিস্তি এরা পুলিশ নিয়ে আইছে। এর আগেও 3 দিন আইছিল।
পুলিশ নেই স্যার?
হ্যাঁ।
তুই পলা, জীবনে ধর কিস্তি দেই নাই। তুই থাকে যা বস থাক। আমি কিস্তি কিবা করে মার দেন আগে সেই মার দিতাছি, বুঝছা?
আচ্ছা দেখুন।
জীবনে মেলা টেহা তুলছি, জীবনে কাউকে কিস্তি দিই নাই। আজকে কিস্তি দিয়ে আমার আর সম্মান নষ্ট করবে চাই না। তুই চুপ করে থাক।
চেনেন আপনি?
জি স্যার, এই যে আমি আর আগে আসছিলাম, এই যে, এই যে, এই ঠিক আছে, আমি দেখে গেছি এই ঘরে থাকে।
এই ঘরেই।
কি কইছে? জীবনে কিস্তি দেই না, কিস্তি চলে যাও প্লিজ, কিস্তি চলে যাও। দিতেছি তোমার কিস্তি, থাইকো জীবনে।
স্যার চলেন দিই।
এই শুনুন,
এই যে স্যার, এই যে, এই যে, এই শুক্র আমি।
এই ডাক দেন তো নেই।
এই শুক্র রে ঘুমাইছে নাকি? এই এবার লোক নাই, কাউকে তো দেখিও না। ও শুক্র দেওয়ানি স্যার, সেই ঘুমান ঘুমাইছে দেখি দেখ। এ স্যার কি অবস্থা, এটা না মরে গেছে দেখি, ডেট ফেল।
তাহলে উপায় চলেন খেয়ে জায়গা
না স্যার, দাদা বলা এটা যে আছে তা ব্যাংক লাশ হয়ে ঘুমাতে লাগবো স্যার।
সেরকম।
ধরেন মাথায় নেন, মাথায় নেন, ধরেন ধরেন, লাশ হইলে নিয়ে ব্যাংকে জমা দিতে হবে, আমি সারা চাকরি থাকবো না।
আচ্ছা ধরেন, ধরেন তাহলে। আজকে না তারা ঠিক মতোই খাইতেন কোম্পানি সব। ধরেন।
আজকে লাশ হইলে জমা দিতে লাগবো ব্যাংকে।
যাই, নিয়ে যান।
যাস না।